আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছো? তোমাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস, কিছুদিন আগে আমি একটা গান কালেকশনের যে ভিডিওটা দিচ্ছি, তারপর সবাই বলে এসএমজি গান কালেকশনের যে ভিডিওটা দিতে, তো আজকে আমি এসএমজি গান কালেকশনের ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখি আমরা প্রথমে ইউএমপির গান স্কিন কটা আছে, 14টা ইউএমপির গান স্কিন। তো এটা হচ্ছে ইভো গানের স্কিন, আর ইভো গান এটা হচ্ছে 4 লেভেলে আছে। তারপরে আমার 14টার ভিতরে আরও একটা লেজেন্ডারি ইভো গান আছে। গাইস, এই ইভো গানটা কোথায় পাইছিলাম, কিভাবে পাইছিলাম, যদি তোমাদের কারো কাছে থাকে অবশ্যই কমেন্টে বলে দিও। আর যেগুলো আছে সবগুলো ফ্রিতে পাইছি। বাট তারপরে আছে আমার MP5-এর গান স্কিন, MP5-এর বাণী যে গান স্কিনটা আছে, এই গান স্কিনটা নিতে গাইস প্রায় আমার 1 লক্ষ ডায়মন্ডের মতো।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলি। আর বাকি যে গান স্কিনগুলো আছে সবগুলো ফ্রিতে পাইছি। তারপরে আছে বিএসএস গাইস, বিএসএস এর গান স্কিন একটাই, তাও ফ্রিতে। গাইস, এই গান স্কিনটা হচ্ছে MP40-র গান স্কিন, রয়্যাল ফ্লাশ পোকার যে রয়্যাল ফ্লাশ গান স্কিন আছে সেটা নিয়েছিলাম। প্রায় আমার গাইস অনেক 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 ডায়মন্ড লাগছে। এটা নিয়েছিলাম সম্ভবত 2020 সালের দিকটা, আমার মনে হয় প্রথমবারই আসার পরেই এই গান স্কিনটা নিয়েছি। এই গান স্কিনটা নিতে প্রায় আমার 1 লক্ষ ডায়মন্ড লাগছে।
কি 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 আরেকবার বলুন কি?
আর বাকি যে গান স্কিনগুলো আছে সবগুলো আমি ফ্রিতে নিয়ে নিই। আর এটা হচ্ছে আমাদের P90-র গান স্কিন গাইস, এই গান স্কিন আমি ফ্রিতে নিয়েছিলাম। আর P90-র গান স্কিন আছে 60টা গান স্কিন ফ্রিতে পাইছি গাইস। তারপরে আছে CG15 guys, এই গান স্কিনটা, এটার গান স্কিন নাই আমার কাছে, এটা যদি কারো কাছে গান স্কিন থেকে থাকে অবশ্যই কমেন্টে বলে দিবা। তারপরে আছে থমসনের গান স্কিন আছে 60টাই গাইস ফ্রিতে পাইছি। অবশ্য এই গান স্কিনটা মনে হয় কোনো জায়গা থেকে ডায়মন্ডে নেওয়া হয়েছে, কিন্তু অবশ্যই আমার মনে নাই, কিন্তু মনে হচ্ছে কেন জানি ডায়মন্ডে নেওয়া হচ্ছে। তারপরে আছে ভিক্টর গান স্কিন, ভিক্টরের গান স্কিন আছে আমার কাছে 5টার ভিতরে গাইস 5টাই ফ্রিতে নেওয়া, এটা সম্ভবত সবগুলোই ফ্রিতে নিয়েছি শিওর। তারপর আছে ম্যাক 10 গান স্কিন গাইস, এটাও ফ্রিতে নেওয়া, কারণ ম্যাক 10 নিয়ে আমি খেলি না তেমন একটা। তারপর আছে বিজনের গান স্কিন আছে 5টাই ফ্রিতে গাইস। এগুলো সব ফ্রির মাল, কারণ ফ্রির মাল দেখাইতে ভালো লাগে, কারণ ওগুলো তো টাকা লাগে না, ডায়মন্ড লাগে না, কিচ্ছু লাগে না গাইস, শুধু ফ্রিতে পাইছি গাইস। তারপর আছে আমাদের শর্ট গানের ভিতরে M10 guys, M10 এটা ইভো গান, এটা 4 লেভেল আছে গাইস। আর ইভো M10-এর স্কিনটা গাইস অস্থির একটা স্কিন। তারপর আছে ইস্পাসের গান স্কিন আছে 8টাই ফ্রিতে পাইছি গাইস। তারপরে আমাদের আছে M18, যেটা 2 বেশি নামে আমরা চিনি, এটার স্কিন আছে দুইটার ভিতরে একটা ইভো গান লেভেল 3, আর একটা গাইস এই গান স্কিনটা কার কাছে আছে অবশ্যই কমেন্টে বলে দিব। ম্যাক্স 7-এর স্কিন আছে 7টা গাইস, 7টা স্কিনই ফ্রিতে পাইছিলাম। তারপরে আছে আমাদের চার্জার বুস্ট গাইস, চার্জার বুস্টের স্কিন চারটেই ফ্রিতে পাইছি। ট্রোগন গাইস, ট্রোগনের স্কিন হচ্ছে দুইটাই আমি ফ্রিতে পাইছিলাম। তো এই ট্রোগন একটা গান ছিল মারাত্মক, যে এক সময় গেমটার পুরো একটা বাজে বানায় ফেলছিল, অবশ্যই এখন একটু কন্ট্রোল আসছে। তারপরে আছে গাইস, এটার কোনো নাম বলবো না গাইস, এই এমন একটা গান গাইস, এটা এনিমি লইলো আমি মারা খাই, আমি লইলো আমি মারা খাই গাইস। তারপরে এটা একটা স্কিন আছে, তারপর ফ্রিতে পাইছিলাম।
আর তোমরা কে এই গানটা ভালো চালাইতে পারো অবশ্যই কমেন্টে বলে দিও, আর কে লইলি মারা খাও বা এনিমি লইলে মারা খাও অবশ্যই এইটাও কমেন্টে জানিয়ে দিবা। তো এই ছিল আজকের ভিডিও গাইজ, দেখা হচ্ছে আগামী আরও একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।